আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান বরিশাল থেকে। এই হলো আমার চাষকৃত সুপার হাইব্রিড ঘাস। পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে খুব ভালো ফলন হয়েছে। গ্রোথ বৃদ্ধি করার জন্য এবং কাটিংয়ের গুণগত মান ভালো করার জন্য ভিটামিন সারগুলো আজকে প্রয়োগ করতেছি। যেমন এই ঘাসটা যখন চাষ করছি জমিতে এক ফুট পানি ছিল, জমিতে শুরুতে তিনটা চাষ দিছি। চাষ দেওয়ার পরে পাঁচ দিন ফালা রাখছিলাম। এরপরে মানে আগাছা ছিল বেশি, এরকম ঘাস ছিল, জঙ্গল ছিল বেশি পচার জন্য। পাঁচ দিন পরে জমিতে প্রতি শতাংশতে আধা কেজি করে পটাশ, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপ সার ব্যবহার করছি। এরপরে আপনার আবার একটা চাষ দিয়ে ঘাসটা রোপণ করছি পুরো জমিতে। আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। এখন কাটিংয়ের গুণগত মান এবং ঘাস দ্রুত বৃদ্ধি করার জন্য কিছু সার প্রয়োগ করতেছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এই হলো ঘাস। দুই মাস বয়স, আমার যে চাহিদা সে চাহিদার সাথে একটু ফলন কম হয়েছে। ঘাসগুলো কালো, দেখেন মেঘের মতো কালো। তো আপনারা যারা চাষ করেন, যাদের ঘাস বৃদ্ধি না পায় এবং লাল স্বভাব থাকে, তারা এ ধরনের কাজগুলো করবেন। ভিডিওটা দূর দেরি হবে, মানে লেট হবে, বড় হবে। সবাইকে সাথে থাকার আমন্ত্রণ রইল। দেখেন, পনেরো দিন আগে আমি থিওভিট সারটা ব্যবহার করছিলাম, যার কারণে খুব দ্রুত ঘাসগুলো কালা হয়ে গেছে। এবং আজকে পনেরো দিন পরে প্রতি শতাংশতে ছয়শো থেকে সাতশো গ্রাম ড্যাপ সার ব্যবহার করতেছি। এবং এই দেখেন, এখানে তিন প্রকার সার আছে। এক নম্বরে আছে, এখানে জমির পরিমাণ হচ্ছে গিয়া আশি শতাংশ, তিন কেজি থিওভিট, তিন কেজি ম্যাগমা এবং তিন কেজি জিঙ্ক। এই তিনটার আশি শতাংশতে নয় কেজি সার নিছি। এভাবে মিক্স করছি, ওই যে জমিতে বুনতেছে। এবং আশি শতাংশতে পঞ্চাশ কেজির একটা বস্তা নিছি। এই যে ড্যাপ সার, যেহেতু পনেরো দিন আগে সার দিছি তাই পরিমাণে কম দিছি, না হলে বেশি দিতাম। তো এগুলো মিক্স করে জমিতে এখন বুনতেছি। দেখেন, এই যে প্রয়োগ করতেছি, এতে খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো আমি এখানে দেখেন দুই ফিট তিন ফিট গ্যাপ দিয়ে চাষ করছি, কারণ আমার দরকার হচ্ছে কি কাটিংয়ের গুণগত মান ভালো দরকার, এই কারণে আমি গ্যাপ দিছি বেশি।
এবং আপনারা যারা চাষ করেন গবাদি পশুর জন্য, আপনারা অবশ্যই এক ফিট পর পর চাষ দিবেন, এক ফিট পর পর করে রোপণ করবেন। আমি একটু পাতলা দিছি যাতে আমার কাটিংয়ের গুণগত মানগুলো ভালো থাকে, আপনাদের চাহিদা মতো এবং আপনাদের মানসম্মত যেন কাটিংগুলো ডেলিভারি দিতে পারি, এই হিসাব করে গ্যাপ দিয়ে চাষ করছি দেখেন। তা আপনারাও যারা আপনাদের পানির জমি হোক, যেমন জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা হাইব্রিড, সুপার হাইব্রিড, এরপরে ভুটান হাইব্রিড তো এখন আর নাই আমাদের দেশে, এই ঘাসগুলো পানিতে হয়। এবং উঁচা জমিতে যে স্মার্ট নেপিয়া, এলিফ্যান্ট, গুয়াতেমালা, ঝাড়া যে ঘাস চাষ করেন, যে কোনো ঘাসে যদি দেখেন যে আপনার ঘাস লালসা ভাব থাকে, এরকম কালো কম হয়, তাহলে এই সারগুলো ব্যবহার করবেন। এবং ঘাস দ্রুত বৃদ্ধি করার জন্য এই ঘাস এই সারগুলো ব্যবহার করেন। এগুলোর কাজ হয়েছে মাটির উর্বরতা ঠিক রাখা, দ্রুত ঘাস বৃদ্ধি করা এবং ঘাসে যে লালসা ভাবটা আসে এটা প্রতিরোধ করা। মানে এই সারগুলো অনেকগুলো কাজ রাখে। অনেক সময় আমাদের দেশে হয় কি, ধান চাষ করে, যেখানে ফসল চাষ করে, কোনো সার খালি ইউরিয়া ব্যবহার করে আর ডেপ পটাশ, যার কারণে মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়। তো এই জমিটা আর কি প্রায় আজকে ছয় সাত বছর খুব মানে একবারে খারাপ ছিল, ধান চাষ করতে কেউ ফসল হইতো না চাহিদা অনুসারে, তাইলে যার কারণে এক এক বছর এক একজনের কাছে লিজ দিত। তো জিনিসটা বুঝতে পারছি কিন্তু লেট হয়ে গেছে আমার, যার কারণে আমার দুই মাসে যে চাহিদা অনুসারে হওয়ার কথা ছিল ঘাস এরকম হয় নাই। যখন ধরা পড়লো তখন আর কি পনেরো দিন আগে এই সারটা ব্যবহার করলাম এবং নতুন করে আজকে আবার এই ধরনের ওষুধগুলো ব্যবহার করলাম। আপনারাও চাইলে আপনাদের ঘাস দ্রুত বৃদ্ধি করার জন্য এই ধরনের ফসলগুলো ব্যবহার করবেন, তাহলে আর কি খুব ভালো ফলন পাবেন। আপনারা জানেন আমার ইতিপূর্বে ভিডিওতে বলা আছে আমি সব ধরনের ঘাসের কাটিং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিই। মোটামুটি ক্ষুদ্র খামার ইউটিউব চ্যানেল আজিম ভাইয়ের চ্যানেলে আমার ছিয়াত্তর বিঘা একটা প্লট ছিল, সেটার ভিডিও প্রতিবেদন করছিলাম অনেকগুলো। এবছর এই জমিগুলো এখানে নিচ্ছি আপনার লেগা একশো আশি শতাংশ জমি এবং আরও মোটামুটি দেশে জমি নিচ্ছি, যার কারণে এবছর টোটাল এই দুই হাজার চব্বিশ সালে আমার মোট চব্বিশ বিঘা সরি একশো ছয় বিঘা জমি রেডি হয়েছে। হয়তো প্রতিবেদনকালে বিলের জমিটা আপনাদের দেখাবো, ইতিপূর্বে ভিডিওতে দেখাইছি। সব ধরনের ঘাসের চারাগুলি আছে আলহামদুলিল্লাহ। তো পরবর্তীতে ঝাড়া ঘাসের ভিডিওটা দেখাবো, যে জমিতে এ ধরনের সারগুলো প্রয়োগ করতেছি। সবাই আশা করি পাশে থাকবেন। তাই আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।